দে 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 দে,
আল্লাহ আল্লাহ
চমৎকার কাঁঠাল কিনছেন আপনি।
আল্লাহ,
এই পাঁচশো টাকা রাখেন আপনি, ঠিক আছে? আর ওখানে দিছি কত? দুশো টাকা, সাতশো টাকা হইব, পোষাইব নি?
আর কিছু নাই বাবা।
না কাকা খালা আর কিছু নাই।
আর হাঁটু কাটিয়ে দিলে খুশি হইতাম বাবা, হাঁটু কাটিয়ে দিলে খুশি হইতাম বাবা।
হ্যাঁ না, আমার কাছে আর নাই খালা।
চাল কিনুন বাবা।
দেখেন আপনি পকেটে হাত দিয়ে দেখেন না।
না না, তারপর আপনার পুতের মতন, আপনার পুতের মতন বাবা।
তাইলে এই যে আমার পকেটে আর নাই, আমি থাকলে দিলাম। এই যে ভালো আছেন নি? কি আপনি কি করেন খালা?
সঙ্গে দেই
সিঙ্গা দেন। আমার একটা উপকার করবেন?
কি
এখন কি বাইরে আছেন না ঘরে যেতেছেন?
না বাবা, বাইরে এসে রুজির লেগে ব্যবসা নাই, ব্যবসা নাই।
ঘরে ঘরে যাবেন না? ব্যবসা নাই? আমারে কাঁঠাল কিনে দিতে পারবেন?
এর ওই কারণ খুব পাওয়া যাবে না বাবা, আমার কাছে এক টাকাও নেই।
আপনার কাছে কি টাকা আছে? হ্যাঁ আচ্ছা ধরেন ওই যে ওই বাজারে কি কোনো কাঁঠাল যদি পান, একটা কাঁঠাল নিয়ে এসেন আপনি, ঠিক আছে?
হুম
আমি এই জায়গায় আছি একটু। হ্যাঁ
হুম, তো না পাইলে এখন কী করবো বাবা? ওই যে
আছে কাঁঠাল আছে, ঠিক আছে। ওই যে ওই ওইদিকে আছে, মাইজ বাজারে আছে কাঁঠাল।
আর কিছু দেন না, সাহায্য করেন না।
আচ্ছা কাঁঠালটা নিয়ে আসেন না,
আচ্ছা সাহায্য করেন কিছু।
নিয়ে আসেন আগে। উনি আসে কিনা দেখা যাক, এখনো তো কোনো খবর নাই। আমি একটু দূরে যাই দাঁড়াই দেখি। এদিকে একটা ওই যে বাইদানি ছিল, বাইদানি, ওই যে সিঙ্গা টিঙ্গা দেয় বাইদানি, এক মহিলারে দেখছো এদিকে ওই যে কাঁঠাল কিনতে গেছে, এটা দেখছো এদিকে?
মানে আমার ওই
দেখো নাই না? আপনি আইছেন তাইলে? দে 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 দে,
আল্লাহ আল্লাহ
চমৎকার কাঁঠাল কিনছেন আপনি।
আল্লাহ,
কতদিন কত নিছে? এনে দাঁড়ান দাঁড়ান এনে দাঁড়ান দাঁড়ান।
আড়াইশো
হ্যাঁ কত নিছে?
আড়াইশো।
আড়াইশো টাকা নিছে।
হুম,
হেভি কাঁঠাল কিনছেন তো। আপনি কাঁঠাল চিনলেন কেমন এত সুন্দর কাঁঠাল?
ভাগ্য মা পাইছে,
যাক খুবই ভালো লাগলো, রাখেন।
আল্লাহ বাসাই।
হ্যাঁ ঠিক আছে, তো তাহলে এটা আর পঞ্চাশ টাকা বাকি আছে না?
পঞ্চাশ টাকা বাবা কিছু খাইছি, খিদে লাগছে।
খাইছেন নি?
ও পেটে খিদে লাগছে, আছে ঠান্ডা খাইছি একটা।
আরে খাইছেন?
ও
আমার লাগে একটু লই আইতেন,
তো আমি তো জানি না। আজ দেন না বাবা, কিছু দেন না। আরে
কি দিতাম?
ওবা টিয়া দিতে নেই, মরে যাই।
আরে কি সমস্যা? আমার স্বামী স্বামী নাই, ছেলে মেয়ে নাই?
স্বামী নাই বাবা, স্বামী মারা গেছে আঠারো বছর।
আঠারো বছর।
ও
এই এই একলা একলাই থাকেন নাকি তাহলে?
না, যে আছে পুত আছে,
ও তারা কি করে?
এই আছে ঘুরে ফিরে। বাবন গাড়ি ফুলাবান জানেন না।
ও আচ্ছা আচ্ছা, এনেন।
কিচ্ছু হবে না তো সংসারে বাবা, কিচ্ছু হবে না সংসারে, খুব আবার অভাবী সংসার।
হ্যাঁ
আজ এক মুঠ চাইলে বলি যে ভাত খাইনো।
আচ্ছা, আমার কাছে আর নাই, সত্যি কথা যেটা নাই, আমি আল্লাহর কসম আমার কাছে আর নাই খালা, আমার কাছে আর থাকলে আমি আপনাদের দিলাম, ঠিক আছে?
আচ্ছা বাবা তোর কাছে বাবা তোর মন ভালো বেটা, দে দোয়া করবো বাবা। বাবা গো আমরা কোনো অভাবই নেই আল্লাহ
আরে
ওই নামাজেরই দোয়া করবো।
ঠিক আছে, তা এখানে বসেন, আমি টাকাটা আনি। হ্যাঁ, আমার কাছে আর টাকা নাই,
কইতে আনবে কইতে আনবে
ওই যে বিকাশ তো উড়াই আনজুম।
তোমার কোনা যাই আমার লোকে যায়
এখানে এখানে বসেন, এই কাঁঠাল কাঁঠাল লই বসেন না।
না বাবা না, ওখানে এখান দাবাত আছে, দাবাত খাইম তো আবার।
আপনার আপনার সারাদিনের ইনকাম কত? দুই মিনিট বসেন, দুই।
আপনার লোক আমি আসি না বাবা, আপনার লোক আমি আই
হ্যাঁ না, আপনি আপনি এই যে এই কাঁঠাল লই কেন যাবেন আপনি?
পারবো কষ্ট করি।
না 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 না, মাথা আমি আইতেছি, আপনি বিশ্বাস রাখেন আমি আইতেছি, আপনি চিন্তা করেন না, আমি আসতেছি। এক দুই মিনিট, এই যে ইন্দুর উড়ে লই আনবে।
যান বাবা যান।
আহ
আল্লাহ আল্লাহ
তাহলে এখন কোন দিকে যাবেন?
বাবা।
ওদিকে যাবেন কেন? তো আসলে আমার কাছে ওই টাকা আর নাই বুঝছেন, এই পাঁচশো টাকা রাখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ
আর ওখানে দিছি কত? সাতশো টাকা। কেন দুশো টাকা, সাতশো টাকা ওইব পোষাইব নি?
আর কিছু নাই বাবা।
না কাকা খালা আর কিছু নাই। আর আমার কাছে এই কাঁঠালটা আছে, এই কাঁঠালটা আমনের, আমনের লাই কিনছি এটা।
না কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো খুশি হয়েছি, খুশি হয়েছি।
ঠিক আছে নি?
আর হাঁসু কাটিয়ে দিলে খুশি হইতাম বাবা, হাঁসু কাটিয়ে দিলে খুশি হইতাম বাবা।
হ্যাঁ না আমার কাছে আর নাই খালা, দেখেন আপনি পকেটে হাত দিয়ে দেখেন না।
চাই কিনুন বাবা। না না করলো আপনার পুতের মতন, আপনার পুতের মতন বাবা।
তাইলে এই যে আমার পকেটে আর নাই, আমি থাকলে দিলাম, এই যে নাই আর, যদি থাকতো তাহলে আমি দিলামও, ঠিক আছে? এই যে নাই, নাহলে আমি তো আপনার যাই উড়াই আনি না, বুঝেন না, লগে লগে দিলাম আমি,
না যাক আল্লাহ বাঁচাই রাখ, আল্লাহ দান করুন।
ঠিক আছে? আমি চিন্তা করছি যে এই বছরে কাঁঠাল খাইছেন কিনা, কেন খান না কেন, গরিব মানুষ এই যে হাঁটতেছেন, একটা ফল খান, ঠিক আছে নি?
না বাবা হারা না। আচ্ছা দোয়া আচ্ছা বাবা, আচ্ছা
এই ফলটা খাই দোয়া করেন, আর এটা দিয়ে বাজার সদাই করিয়েন, ঠিক আছে খালা?
আচ্ছা।
কষ্টের জীবন আসলে।